এটা হলো গিয়ে কাউন্সিলের গাড়ি। এই যে মাঠটা দেখা যাচ্ছে, সুবিশাল মাঠ, এই মাঠটা ক্লিন করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা থেকে শুরু করে সর্বোপরি যত প্রকার পরিচর্যা আছে সব পরিচর্যাই এই কাউন্সিল থেকে করা হয়। কিছুক্ষণ আগে জাস্ট এই গাড়িটার ভিতরে যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলো দিয়ে খুব সুন্দর করে এই কোর্টের দাগ কেটে গেছে। এই যে আমি অবশ্য দেখলাম খুব সুন্দর করে ফুটবল খেলার জন্য এই দাগটা কেটে গেছে। ওই যে ওখানে আমি দেখাচ্ছি একটু জুম করে, ওখানে একটা গাড়ি চলতেছে, ওই গাড়ি দিয়ে ঘাস কেটে ক্লিন করতেছে।
Yes.
এভাবেই খুব সুন্দর করে মাঠগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। এটা বিশেষ কোনো ফিল্ড না, এটা বলা যায় একদম আমাদের বাংলাদেশের আশেপাশে যেসব মাঠগুলো পড়ে থাকে ওই মাঠগুলো জনসাধারণের জন্য ওপেন, যে কেউ খেলাধুলা করতে পারে, সবাই আসে, বিশেষ করে এক্সারসাইজ করে। একটা ওপেন ফিল্ড, পুরোটাই একটা ওপেন ফিল্ড। অর্থাৎ একটা ব্যবস্থাপনার মাধ্যমে, একটা সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে একটা মাঠ কত সুন্দর করে রাখা যায়, তারই একটা উজ্জ্বল উদাহরণ হলো গিয়ে এইটা।
ইনশাল্লাহ বাংলাদেশে কোনো একদিন এরকম সুন্দর মাঠ থাকবে যেখানে আপামর জনসাধারণ সবাই একসাথে খেলতে পারবে, সেই কামনায় রইলাম।
দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ইস্যু নিয়ে। টিল নেক্সট, ভালো থাকবেন, খোদা হাফেজ।